আমরা প্রতিদিন নিজেদের সুন্দর দেখাতে কত কিছু করি, স্কিন কেয়ার, সাজগোজ, নতুন পোশাক, কিন্তু চুল যদি হয় প্রাণহীন তবে সব চেষ্টাই যেন ফিকে লাগে। অথচ চুল যদি হয় রেশমি, সুন্দর ও প্রাণবন্ত, তাহলে কোনো রূপচর্চা ছাড়াই অনেক বেশি আকর্ষণীয় দেখায়। চুলের সৌন্দর্যের এই প্রয়োজনীয়তার কথা গুরুত্ব দিয়ে জাফরান ব্র্যান্ড বাজারে এনেছে Zafran Moringa and Bhringraj herbal hair conditioner. এটি পার্লারের কেমিক্যাল ট্রিটমেন্টের চেয়েও অনেক বেশি কার্যকর ও নিরাপদ একটি হেয়ার কেয়ার পণ্য। এই কন্ডিশনারে আছে সেরা দুটি শক্তিশালী আয়ুর্বেদিক ভেষজ মোরিঙ্গা ও ভৃঙ্গরাজ। চুলের যত্নে মোরিঙ্গাকে বলা হয় সবুজ স্বর্ণ, আর ভৃঙ্গরাজ পরিচিত কেশরাজ বা চুলের রাজা নামে। এতে আরও আছে ভিটামিন বি থ্রি ও ক্যাস্টর অয়েল, যা রুক্ষতা, খুশকি, চুল পড়া এমনকি অকালে চুল পেকে যাওয়ার মতো সমস্যা সমাধানে কার্যকর। প্রথমবার এই কন্ডিশনার ব্যবহারে আপনি নিজেই বুঝতে পারবেন চুল আগের চেয়ে অনেক বেশি স্বাস্থ্যোজ্জ্বল ও প্রাণবন্ত লাগছে। আসলে Zafran Moringa and Bhringraj herbal hair conditioner শুধু একটি পণ্য নয়, এটি প্রকৃতি ও আধুনিক বিজ্ঞানের এক অটুট প্রতিশ্রুতি। তাই আজই এর ব্যবহার শুরু করুন আর দেখুন কিভাবে আপনার প্রাণহীন চুলও সিল্কি, শাইনি ও প্রাণবন্ত হয়ে আপনার সৌন্দর্যকে আরো কয়েক গুণ বাড়িয়ে তুলেছে।